হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sabina kitchen. আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটা রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো vhapa pitha recipe. তো চলুন রেসিপিটা শুরু করা যাক। Vhapa Pitha বানানোর জন্য এখানে আমি 3 কাপ পরিমাণ সিদ্ধ চাউলের গুঁড়া নিয়ে নিয়েছি। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার আমি ভালোভাবে লবণগুলো চাউলের গুঁড়ার সাথে মিশিয়ে নেব। তারপর আমি নর্মাল পানি দিয়ে চাউলের গুঁড়াগুলো পানি দিয়ে ভালো করে মেখে নেব। আমি এখানে vhapa Pitha বানানোর জন্য সিদ্ধ চাউলের গুঁড়া ব্যবহার করেছি। আপনারা চাইলে আতপ চাউলের গুঁড়াও ব্যবহার করতে পারেন। পানি দিয়ে চাউলের গুঁড়াগুলো মিক্স করা হয়ে গেছে। এবার আমি রেস্টে রেখে দিয়েছি সারা রাতের জন্য। সারা রাত রেস্টে থাকার জন্য চাউলের গুঁড়োগুলো একটু ভিজে গেছে। চাউলের গুঁড়ো যত বেশি ভিজবে পিঠা তত বেশি সফটি ও স্পঞ্জি হবে। পিঠা বানানোর জন্য আমি এখানে নিয়েছি খেজুরের গুড় আর নিয়েছি নারকেল কোড়া। নারকেল কোড়ার কিছু অংশ আমি চাউলের গুঁড়ার সাথে মিক্স করে নিয়েছি, তাহলে পিঠাগুলো খেতে ভালো লাগবে। তো প্রথমে আমি নারকেল কোড়া দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিব চাউলের গুঁড়া। আপনারা যদি চান আমার পিঠার মতো আপনাদের ভাপা পিঠাও সফট এবং স্পঞ্জি হয়, তাহলে অবশ্যই চাউল যখন পানি দিয়ে মেখে ভিজিয়ে রাখবেন তখন 1 থেকে 2 ঘন্টা ভিজিয়ে রাখবেন। আর যদি পারেন সারা রাতের জন্য ভিজিয়ে রাখবেন, তখন দেখবেন যে আপনাদের পিঠাটাও অনেক সফট এবং স্পঞ্জি হবে। আর চেষ্টা করবেন সিদ্ধ চাউলের গুঁড়া দিয়ে vhapa Pitha বানিয়ে খেতে। সিদ্ধ চাউলের গুঁড়া দিয়ে vhapa Pitha বানালে ভাপা পিঠাটা অনেক নরম, তুলতুলে ও সফট হয়। অনেকক্ষণ এই পিঠাটা নরম থাকে। আপনারা ট্রাই করতে পারেন আমার এই ভাপা পিঠার রেসিপিটি। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভাপা পিঠার বাটিটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি এরকম একটা জালি দিয়ে ভাপা পিঠার বাটিটাকে ভালো করে মুড়িয়ে নিব। এরকম জালি আপনাদের সবার বাসায় কম বেশ থাকে, তো আমি এই জালিটা ব্যবহার করলাম আর বাটিটা একটু ভালো করে চেপে দিলাম। তারপরে আমি আগে থেকে চুলার মধ্যে পানি বসিয়ে দিয়েছি গরম করার জন্য। তো এবার আমি বাটিটা আস্তে করে তুলে নিব।
তো এবার জালিটাকে সুন্দর করে চারপাশ থেকে একটু গোল করে মুড়িয়ে নিলাম। তারপর একটা ঢাকনা দিয়ে দিলাম। এবার আমি 10 মিনিট ভাপে দিয়ে দিব। 10 মিনিট পর পিঠাটা আমি এভাবে একটা থাপ্পড় দিয়ে দেখব যে এটা হয়েছে কি না। তখন এটা একটু অনেক স্পঞ্জি লাগবে, তখন বোঝা যাবে পিঠাটা হয়ে গেছে আর ভাঙবে না। তো আমি পিঠাটা নামিয়ে নিলাম, আমার পিঠাটা হয়ে গেছে। এবার দেখুন কত সুন্দর হয়েছে পিঠাটা। তো আমার একটা পিঠা হয়ে গেছে। এইভাবে আমি আরেকটা পিঠা দিয়ে দিলাম। তো এই প্রসেসে আমি সবগুলো পিঠা একে একে বানিয়ে নিব। Vhapa Pitha বানানোর জন্য আমি এখানে লবণের বাটি ইউজ করেছি। আপনারা চাইলে যে কোনো বাটি ইউজ করতে পারেন, তবে লবণের বাটিটা আমার কাছে অনেক ভালো মনে হয়েছে, তাই আমি এই বাটিটাই ব্যবহার করেছি। আর এই বাটিটা দিয়ে আমার সবগুলো পিঠা আমি পারফেক্টভাবে বানিয়ে নিয়েছি। তো এইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আপনাদের কাছে আমার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো দেখুন আমার পিঠাগুলো সব হয়ে গেছে আর কতটা তুলতুলেও নরম হয়েছে সেটা দেখেই বোঝা যাচ্ছে। এটা যতটা দেখতে সুন্দর হয়েছে খেতে ততটাই মজা। তো অবশ্যই ট্রাই করবেন। আর অবশ্যই নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।